12 নম্বর জাতীয় সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। ছোট হাতি এবং ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু ইঞ্জিন ভ্যান চালকের। পলাতক ছোট হাতির চালক এবং খালাসি। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার কন্দখোলা 12 নম্বর জাতীয় সড়কে। মৃত ইঞ্জিন ভ্যান চালকের নাম খোকন সর্দার, বয়স আনুমানিক 38 বছর, বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বাবলা সর্দার পাড়ায়। জানা যায়, গতকাল রাত 11:30 নাগাদ একটি ছোট হাতি কৃষ্ণনগর থেকে রানাঘাটের দিকে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তা দিয়ে ওভারটেক জাতীয় সড়ক পারাপার করছিল একটি ইঞ্জিন ভ্যান। দ্রুত গতিতে এসে ইঞ্জিন ভ্যানকে ধাক্কা মারা হয় ওই ছোট হাতির গাড়িটি। ঘটনাস্থলে চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ইঞ্জিন ভ্যান চালকের। অন্যদিকে ছোট হাতির গাড়ি খালাসি এবং ড্রাইভার ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আজ ওই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠানো হবে। পরস্পর 12 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় রীতিমতো আতঙ্ক বেড়েই চলেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
আমি কখন জানতে পারলাম, আমি বাড়িতে ছিলাম, কাজের থেকে এসেছিলাম।
হুম। আচ্ছা।
এবার কাজের থেকে আসলাম, আমাকে ফোন করলো, ও 11:30টার সময় আসলাম।
হুম। আচ্ছা।
ফোন করলো যে ভাই, আমি বললাম, আমাকে বললো কোথায় আছিস? আমি বললাম বাড়িতে আছি।
হুম।
আমি বললাম তুই বাড়ি আসিস নি?
হুম।
বললো না না, আমি এখনো বাড়ি আসিনি, আমি পাম্পে যাচ্ছি তেল ভরতে।
আচ্ছা।
এবার তেল ভরতে আমি বললাম, ঠিক আছে তুই তেলটা ভরে আয়।
হুম।
এবার তেলটা ভরে আমি বললাম আসছে।
হুম।
এবার আমাকে ওই গুলার যে মালিক ও ফোন করে আমাকে বলছে তোর দাদার অবস্থা খারাপ, বাইপাসে যা।
হুম। আচ্ছা।
আমি সঙ্গে সঙ্গে বাইপাসে আসলাম, এসে দেখছি এই অবস্থা।
আচ্ছা, কি নাম তোমার দাদার?
খোকন সর্দার।
খোকন সর্দার। তোমার নাম কি?
হ্যাঁ হ্যালো, নিতাই সর্দার।
ওর বাড়ি কোথায়?
খাবার না।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।